নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা ট্রেডিং সাইকোলজির উপরে কথা বলবো। প্রত্যেক সপ্তাহে সোমবার সন্ধ্যে 7টার সময় আপনারা একটা করে ট্রেডিং সাইকোলজির উপরে ভিডিও পান, যাতে আপনারা এই ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের ট্রেডিং সাইকোলজিকে ইমপ্রুভ করতে পারেন এবং সামনে এগিয়ে যেতে পারেন এবং ভালো একটা প্রফেশনাল ট্রেডারে পরিণত হতে পারেন। সেই উদ্দেশ্যেই প্রত্যেক সোমবারে আমরা এই সিরিজের উপরে ভিডিও করে থাকি এবং আমরা বলবার চেষ্টা করি, আমরা শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস শিখলে হবে না, টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার সঙ্গে সঙ্গে আমাদের রুলস মেনটেন করতে হবে, আমাদেরকে সাইকোলজির উপরে কাজ করতে হবে যদি আমাদের এখানে ভালো রকম একটা প্রফিট বার করতে হয়। তো চলুন, আজকের আমাদের এই টপিকের মূল উদ্দেশ্য যে সফল ট্রেডাররা ধৈর্য ধরে কেন এবং ধৈর্য ধরার পরবর্তী ক্ষেত্রে তারা কি পায়। ধৈর্য মানে পেশেন্স, সফল ট্রেডারদের সঙ্গে পেশেন্সের সম্পর্ক কি, সেটাই আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করবো। ওকে, দেখুন, ট্রেডিংয়ে ধৈর্য মানে কি, প্রথমে এটাকে জেনে রাখা উচিত। ট্রেডিংয়ে ধৈর্যটা মানে হচ্ছে যে সুযোগ না থাকলে আপনি ট্রেড করা যাবে না, এটাই হচ্ছে ধৈর্য, মানে চুপচাপ বসে থাকা। আমার কাছে কোনো অপরচুনিটি আসেনি, আমার সেটআপে কোনো বাই আসেনি, আমি ট্রেড করব না, আমি স্ক্রিন খুলবো না, মানে আমার কাছে ট্রেডিং অপরচুনিটি নেই, আমি যে স্ট্র্যাটেজিটায় কাজ করি সেটা আমার কাছে সেট আপ নেই, বাট তবুও আমি ট্রেড করতে হবে আমাকে, যেহেতু আমি খুলেছি আমাকে ট্রেড করতেই হবে আজকে, এটা যেন না হয়, এটাকে বলা হয় অধৈর্য। ধৈর্য মানে আমার সুযোগ যদি না আসে, আমার সেটআপে যদি ট্রেড না আসে, আমি ট্রেড করব না। সঠিক প্রাইস লেভেলে না এলে এন্ট্রি না নেওয়া, আর্লি এন্ট্রিও করবো না, লেট এন্ট্রিও করবো না, প্রপার টাইমিংটা আমাকে করতে হবে সঠিক প্রাইস লেভেলে, যেখানে আমার এন্ট্রি নিলে আমার টার্গেট পর্যন্ত প্রফিট, টার্গেট পর্যন্ত গেলে আমার প্রফিট হতে পারে, পসিবিলিটিস থাকবে যে আমার এটা প্রফিট হবে, সেই লেভেলে আমাকে এন্ট্রি নিতে হবে, সেই পয়েন্টে আমাকে এন্ট্রি নিতে হবে যাতে আমার প্রফিট হয়। এটা আপনাকে মনের মধ্যে রাখতে হবে। এর পরবর্তী ক্ষেত্রে হচ্ছে যে একবার পজিশনে ঢুকে গেলে অপ্রয়োজনীয়ভাবে বারবার এক্সিট করা যাবে না। মানে ধরুন আপনি এন্ট্রি করে নিয়েছেন, এন্ট্রি করার পরবর্তী ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে না ঠিকঠাক তো এন্ট্রি হলো না আমার, আমি বেরিয়ে যাই, আবার মনে হলো যে না আবার এন্ট্রি নিই, আবার এন্ট্রি পয়েন্ট আমার কাছে আসছে, বারবার এন্ট্রি বারবার এক্সিট করা যাবে না। এটাকে ফলো, এটা হচ্ছে আপনার ধৈর্যের ব্যাপার। ধৈর্য যদি থাকে আপনি কিন্তু এটা করবেন না। ধৈর্য মানে এটা হচ্ছে এইটা যে একবার পজিশন নিয়েছে আমি দেখি কতক্ষণ পর্যন্ত আমার ট্রেডে আমার স্টপ লস হিট হয় না আমার টার্গেট হিট হয়। মানে আমার অধৈর্যের লক্ষণ হচ্ছে বারবার ট্রেডে পজিশনে ঢোকা, বারবার ধরে এন্ট্রি করা, বারবার ধরে এক্সিট করা। বাট ধৈর্যের লক্ষণ হচ্ছে একবার পজিশনে ঢুকে যেয়ে ধৈর্য ধরে বসে থাকো যতক্ষণ না পর্যন্ত টার্গেট হিট হয় বা যতক্ষণ পর্যন্ত স্টপ লস না হিট হয়। এটা কিন্তু মনের মধ্যে রাখতে হবে। ট্রেডিংয়ের সময় আবেগকে নিয়ন্ত্রণ রাখা, এটা ধৈর্যের কাজ। যে আমার আবেগ আসবে, আমাকে মার্কেট দেখাবে যে এখানে লোভ দেখাবে, আমাকে মার্কেট ভয় দেখাবে, এই যে আবেগগুলো যখন মনের মধ্যে ট্রিগার হবে সেই সময় আপনার এই ধৈর্য আপনাকে ট্যাগেল করবে, আপনার ধৈর্য আপনাকে পথ দেখাবে। যদি আপনি ধৈর্যশীল ট্রেডার হন তাহলে কিন্তু আপনি এই সমস্ত ব্যাপারগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং একটা সঠিক পথে এগিয়ে গিয়ে একটা প্রফিট বার করতে পারবেন। জেসি লিভারমোর বলতেন যে no position is also a position. আমরা সবসময় ভাবি যে আমাদের পজিশনে হোল্ড করতেই হবে, আমাকে বাই করতেই হবে, বাট আপনি যখন পজিশন নেন না সেটাও কিন্তু একটা পজিশনকে আপনি হোল্ড করছেন, যে আপনার টাকা লিকুইডিটি অবস্থায় আছে, আপনার টাকা লস হওয়ার সব পসিবিলিটিসটা কম। বাট আপনি ট্রেডে এন্ট্রি নেবেন, ভুলভাল জায়গায় এন্ট্রি নেবেন, অধৈর্যভাবে এন্ট্রি নেবেন, আপনার কিন্তু লস হওয়ার পসিবিলিটিস বা প্রবাবিলিটিটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। ওকে, এর নেক্সট পয়েন্টে যদি আমরা দেখার চেষ্টা করি যে সফল ট্রেডারদের যদি ধৈর্যের গল্প বলি, আমি একটু আগেই বলছিলাম যে জেসি লিভারমোর তিনি দিনের পর দিন মার্কেটকে অবজার্ভ করতেন এবং তিনি যখন 1929 সালে যখন মার্কেট ক্র্যাশ হয়েছে তখন $100 মিলিয়ন তিনি লাভ করেছিলেন, কারণ তিনি সঠিক সময়ের জন্য ওয়েট করতেন, সঠিক সময়কে ইউটিলাইজ করবার জন্য প্রপার টাইমিংটা করতেন এবং তিনি প্রতিদিন মার্কেটকে দেখতেন না। তিনি একটা ইন্টারভিউতে উনি বলেছিলেন যে ওনার ধরুন মার্কেট যদি এমনি ট্রেড নেয়, উনি দুদিন তিন দিন অন্তর অন্তর উনি তার ট্রেডকে ফলো করতেন, দেখতেন, কারণ প্রতিদিন দেখলে মার্কেটের কি হয়, নয়েজ অনেক বৃদ্ধি পায়, সেই জায়গা থেকে ডিস্ট্র্যাকশন হয় মাথার মধ্যে। ধৈর্য, ওই ধৈর্য ধরে রাখার জন্য দুদিন তিন দিন পর পর উনি ট্রেড দেখতেন, যে ট্রেডগুলো ডেলিভারিতে নিতেন। এই যে জায়গাটা উনি করতেন, কারণ ওনার মধ্যে লট অফ ধৈর্য ছিল, পেশেন্স ছিল, তিনি জানতেন কোন সময়ে কাজ করতে হবে আর কোন সময়ে কাজ করতে হবে না। অধৈর্যভাবে কাজ করলে কিন্তু মার্কেট থেকে প্রফিট বার করা যাবে না। Mark Minervini, US champion trader, তিনি ভোলাটিলিটি কন্ট্রাকশন প্যাটার্নকে কাজ করতেন, বাট তার সেট আপে যদি পুরোপুরি না আসে তিনি ট্রেডই করতেন না। যতক্ষণ না পর্যন্ত তার প্রপার সেট আপ আসছে, প্রপার এন্ট্রি আসছে, প্রপার স্টপ লস যতক্ষণ না পর্যন্ত তিনি আইডেন্টিফাই করতে পারছেন, প্রপার টার্গেট যতক্ষণ না পর্যন্ত তিনি আইডেন্টিফাই করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু উনি ট্রেডই করতেন না, উনি ওয়েট করতেন। Waiting for the fat pitch is where money is made. ধৈর্যই হচ্ছে, মানে ওয়েট করাটাই বা ধৈর্য ধরে বসে থাকাটাই কিন্তু টাকা উপার্জনের একটা পথ, একটা একদম পিচ যাকে বলা হয়। যেমন একটা খেলার জন্য রাস্তা তৈরি করতে হয় বা খেলার জন্য পিচ তৈরি করতে হয়, পিচটা যত ভালো থাকবে তত কিন্তু বলারগুলো বল ঠিকঠাক যাবে এবং সেই জায়গা থেকে পিচের উপর ডিপেন্ড করে অনেক কিন্তু রান করার ক্ষেত্রে। ভালো পিচ হলে ভালো রান হবে, যদি খারাপ পিচ হয় সেক্ষেত্রে বোলিং যদি পিচ হয় সেক্ষেত্রে রান হওয়ার সম্ভাবনা কম। বাট আপনার পিচটাকে আপনাকে তৈরি করতে হবে, আপনার ধৈর্য ধরে আপনাকে রেডি থাকতে হবে, বসে থাকতে হবে। যখনই আপনার এন্ট্রি আসবে টাইমিংয়ে আপনাকে এন্ট্রি করতে হবে, তবেই কিন্তু একটা ভালো রকম আপনি প্রফিট দেখতে পাবেন। শুধুমাত্র অধৈর্য হয়ে যদি বাই আর সেল বাই আর সেল করতে থাকেন তাহলে কিন্তু সেটা আপনার লসই হবে, লাভ হবে না। এইটুকুনি আপনি বুঝতে পারবেন যদি আপনি এই ফেজের ভেতর দিয়ে যান। ওকে, যদি আপনারা এই ফেজগুলো যেগুলো আমি বলছি এগুলো যদি আপনারা ফেস করে আসেন, অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন যে ইয়েস আমি এই ফেজটা পেরিয়ে এসেছি। এটা অবশ্যই করবেন, কারণ কনফেস করতে হবে। কনফেস করলেই কিন্তু আপনি আপনার যে প্রবলেমগুলোকে নিয়ে আপনি ডিল করতে পারবেন এবং প্রবলেমগুলো সলভ করে সামনে এগোতে পারবেন। ট্রেডিং প্রফেশনটাই এটা যে আপনার প্রবলেম আসবে, সমস্যা আসবে, সমস্যাগুলোকে সমাধান করে এগিয়ে যেতে হবে। এটাই কিন্তু ট্রেডিংয়ের বেস স্টেপ শেখার ক্ষেত্রে, আর্ন করবার ক্ষেত্রে। ওকে, নেক্সট যেটা আমি বলি, কেন ধৈর্য না ধরলে লস হবে? কেন হবে? কারণ আপনি বললেন ভুল সময় আপনি এন্ট্রি নিয়ে নেবেন, আপনার অধৈর্য, আপনি আর্লি এন্ট্রি নিয়ে নেবেন, আপনার অধৈর্য ফোমোতে এসে যাবে, আপনি লেট এন্ট্রি নেবেন, এতে আপনার ভুল জায়গায় এন্ট্রি করে ফেলবেন, অপ্রয়োজনীয়ভাবে বেশি ট্রেড করবেন, বারবার বাই সেল করবেন, একটু আগেই আমি ডিসকাস করছিলাম, ওভার ট্রেডিং করে নেবেন, ট্রেডিংকে জুয়া বানিয়ে ফেলবেন যে ভাই আমি কিনছি এখানে লাভ হবে, আমি কিনছি এখানে উপর দিকে উঠবে। এটা না, আমরা ফলো করব মার্কেটকে, আমরা আমাদের সিস্টেমকে ফলো করবো। যতক্ষণ না পর্যন্ত আমার সিস্টেমে ট্রেড আসছে, আমি যতক্ষণ না কনভিকশন যতক্ষণ না আমার মধ্যে আসছে, কনফিডেন্স যতক্ষণ না পর্যন্ত আসে, ততক্ষণ পর্যন্ত আমি ট্রেডই নেবো না, ধৈর্য ধরে বসে থাকবো। তাতে যদি আমার ট্রেড আসে আমি করবো, যদি না আসে আমি করবো না। ধারাবাহিকভাবে এবার এইগুলো যদি আপনি করে থাকেন, এই যে ভুল সময় এন্ট্রি, অপ্রয়োজনীয়ভাবে বেশি ট্রেড করা, ট্রেডিংকে জুয়া হিসেবে মনে করা, গ্যাম্বলিং হিসেবে মনে করা, তখনই শুরু হবে কি ধারাবাহিক লস এবং হতাশা, এবং ট্রেডিং থেকে আপনি বিদায় হয়ে যাবেন। ট্রেডিংকে বলবেন খারাপ জিনিস, সবাই এসে লস করে, আমিও লস করলাম, চলো tata bye bye. But trading কিন্তু আপনাকে লস করাচ্ছে না, আপনার অধৈর্য আপনাকে লস করাচ্ছে। ধৈর্য ধরে ধরে বসে থাকতেন, ধৈর্য ধরে যদি আপনি সেট আপের উপর ট্রেড করতেন, ধৈর্য ধরে যদি আপনি লার্নিং নিতেন, তার পরবর্তী ক্ষেত্রে ট্রেড করতেন, তবে কিন্তু আপনার প্রফিট হবে। মার্কেট আপনাকে লস করাচ্ছে না, আপনার অধৈর্য আপনাকে লস করাচ্ছে, এটা সবসময় মনে রাখতে হবে। দেখুন, সামনে এগোবার আগে আমি একটু বলতে চাই, আমাদের অলরেডি একটা মানে ওবিটি একাডেমির আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, অ্যাপস আছে আমাদের প্লে স্টোরে, সেটা আমরা ইনস্টল করতে পারেন। এবং সেটা যদি আপনি ইনস্টল করেন, এই যে ফ্রি মেটেরিয়াল সেকশানে ইনস্টল করলে ফ্রি, কোনো সমস্যা নেই, কোনো টাকা চার্জ হয় না, কোনো টাকা দিতে হয় না যদি আপনি করেন ফ্রিলি ইনস্টল। তো এখানে ফ্রি মেটেরিয়াল গিয়ে আপনার এই যে মানে আমাদের এই ইউটিউবে যত ইউটিউব ভিডিও আছে, যে প্রেজেন্টেশনগুলো আছে, সেই প্রেজেন্টেশনগুলো আমরা এখানে পিপিটি আকারে দিয়ে থাকি। প্লাস প্রত্যেক সপ্তাহে আমরা উইকলি মার্কেট আপডেট করে থাকি এবং সেটা ফ্রি মেটেরিয়াল সেকশনে আমরা দিয়ে থাকি। প্লাস আমাদের এখানে একটা কোর্স আছে, the ultimate financial freedom blueprint, একদম ছোট্ট একটা কোর্স, 5 মাসের একটা কোর্স। এখানে আমরা 100+ লেসন আমাদের আছে, যেটা রেকর্ডেড পাবেন এবং অক্টোবর মাসে 5 দিনের একটা লাইভ ইভেন্ট পাবেন। লাইভ ইভেন্টে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শেখাবো, যেটা জাস্ট মান্থলি 2 আওয়ার্স আর উইকলি জাস্ট 15 মিনিটস যদি আপনি সময় বার করতে পারেন, তাতেও কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে একটা ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন। আর এই যখনই আপনি এটা পারচেস করবেন, সঙ্গে আপনি এই 100+ ভিডিও রেকর্ডেড পাবেন, সেখানে আপনি দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি পাবেন, যাতে আপনি সেখানে ট্রেড করে একটা প্রফিট বার করতে পারেন। স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু ছোটো ছোটো ভিডিওতে আলোচনা করা হয়েছে, যাতে আপনি প্রপারলি বুঝে ট্রেডটা করতে পারেন। এছাড়াও আমাদের একটা ওবিটি একাডেমির আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে যদি আপনি জয়েন হন, সেখানে আমরা প্রতিদিনই একটা লার্নিং কন্টেন্ট দিয়ে থাকি। ভালো ভালো যে সমস্ত ভিডিওগুলো, যেগুলো লার্নিং ভিডিও, সেগুলো আমরা প্রমোট করি, যাতে আপনারা সেই জায়গায় ভিডিওগুলোকে দেখে লার্ন হতে পারেন। আমি প্রথমে বলে রাখি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যাতেই এই যে অ্যাপস বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা কোনো কলস অ্যান্ড টিপস দিই না, সম্পূর্ণ লার্নিংয়ের উপরে ফোকাস দেওয়া হয়। আপনি আগে লার্ন করুন, তারপরে ট্রেড করুন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। আমরা একটাই ট্যাগলাইন, শিখতে হবে যদি এখান থেকে প্রফিট বার করতে হয়। কারোর উপর ডিপেন্ড হয়ে, কারোর টিপসে, কারোর পরামর্শে না ট্রেড করাই ভালো। আর যদি আপনার সিরিয়াস লার্নার হন, সিরিয়াস লার্নিং করবার জন্য লার্ন করে মার্কেটে আসার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি আসুন, আদারওয়াইজ নমস্কার, কোনো সমস্যা নেই। ওকে, চলুন আমরা নেক্সট দেখি আমাদের কন্টেন্টে কি দিচ্ছে।
ধৈর্য ধরে ট্রেড করার 5টা কৌশল আমি আপনাদেরকে বলবো। যদি আপনি ইন্টারডে ট্রেড করেন, প্রি মার্কেট অ্যানালাইসিস করুন, আগে মার্কেটকে অ্যানালাইসিস করুন যে মার্কেট কী বলবার চেষ্টা করছে। মার্কেট ওপেন হওয়ার আগে সম্ভাব্য লেভেলগুলোকে আপনি ঠিক করে নিন যে কোন জায়গাতে ওপেন হতে পারে, কোন জায়গাটায় আমার স্টপ লস হতে পারে, কোন জায়গায় আমার টার্গেট হতে পারে। আমার plan A, plan B, plan C আপনি রেডি করে রাখুন, যাতে আপনার সুবিধে হয়, মার্কেট যেমন খুলবে আপনি সেই মতন রিয়্যাক্ট করতে পারেন। এইগুলো কি হলো, এগুলো হচ্ছে ধৈর্যের ব্যাপার। আপনি আপনার কাছে একটা ক্ল্যারিটি থাকবে যে মার্কেট কোন জায়গাতে ওপেন হতে পারে, কোন জায়গাটা কি হতে পারে। এটা ইন্টারডের ক্ষেত্রে বলছি, প্রি মার্কেট অ্যানালাইসিসটা খুব জরুরি। নেক্সট যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমরা দেখব যে অ্যালার্ট সেট করুন। আপনাকে অ্যালার্ট সেট করুন। চার্টের সামনে সবসময় যদি আপনি বসে থাকেন, আপনার মধ্যে কিন্তু একটা বায়াস তৈরি হবে। আপনার মধ্যে মনে হবে যে এখানটা বাই করি, এই সেট আপটা ভালো আসছে, ওই সেট আপটা ভালো আসছে। সেটা না করে ধরুন আপনি যে সেট আপের উপর কাজ করছেন, যে জায়গাটায় আপনার এন্ট্রি আসলে আপনি এন্ট্রি করবেন, সেটা আপনি অ্যালার্ট দিয়ে রাখুন। দিয়ে আপনি একটু বাইরে চলে সবসময় চার্টের সামনে বসে থাকবেন না, সময় আসলে এন্ট্রি নিয়ে নিন। সময় আসলে আপনাকে অ্যালার্ট দেবে, আপনি অ্যালার্ট থাকুন, যে অ্যালার্ট যখনই বাজবে আসুন এন্ট্রি নিয়ে নিন। সেটা করতে পারেন, কারণ আপনি অলরেডি প্রি মার্কেট অ্যানালাইসিস করেছেন, অলরেডি সে সেট আপের উপর কাজ করছেন, সেখানে আপনার এন্ট্রি এলে আপনি এন্ট্রি নেবেন। বাট আপনি সারাদিন যদি সেখানে বসে থাকেন, আপনি যদি চোখের সামনে চার্টের সামনে বসে থাকেন একদম চোখ বড় করে, তাহলে কিন্তু কী হবে, তাহলে প্রবলেমটা কী হবে বলুন তো, আপনার মনে হবে যে এই জায়গাটা খুব বাইং পয়েন্ট, আপনি অলরেডি একটা অ্যানালাইসিস করেছেন, সেটা আপনি ভুলে যাবেন। আপনার মনে হবে যে ও এটা তো ভালো একটা এন্ট্রি, আপনার মনে আসবে, আপনার কারণ আপনার বায়াস আপনাকে কাজ করাচ্ছে, কারণ আপনি এন্ট্রি নেবার জন্য বসে আছেন। যতগুলো এন্ট্রি পয়েন্টের ছোটো ছোটো জিনিসগুলো আসবে সেগুলোই আপনার চোখের সামনে পড়বে, নেগেটিভ দিকগুলো আপনার চোখের সামনে পড়বে না। সেই জন্য সেটাকে অ্যাভয়েড করার জন্য অ্যালার্ট সেট করুন, প্রপার জায়গায় এন্ট্রি আসলে তবে আমি এন্ট্রি করবো, নাহলে আমি এন্ট্রি নেবো না। এটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে। নেক্সট যদি আমরা দেখি, ফিক্সড রুলস লিখে রাখুন, আপনার এন্ট্রি রুলস লিখে রাখুন, কখন ট্রেড করবেন সেটা লিখে রাখুন, কোন জায়গায় স্টপ লস লাগাবেন সেটা লিখে রাখুন, কবে করবেন সেটা লিখে রাখুন, কোন জায়গায় কনফার্মেশন এলে, যেমন হচ্ছে আমাদের ইএমএ বা এসএমএ যদি কনফার্মেশন না এলে আমি ট্রেড করবো না, আপনি লিখে রাখুন যে আমার এই কনফার্মেশন এলেই আমি ট্রেড নেবো, নাহলে আমি নেবোই না। তো আমার যদি ট্রেড আসে আমি আজ করবো, নাহলে করবোই না। এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে এবং এইভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে কৌশলগুলোকে মেনটেন করতে হবে ধৈর্য সহকারে। এটা হচ্ছে ধৈর্যের খেলা। এরপরে যে স্টপ লস এবং টার্গেট লিখে রাখুন, যেটা একটু আগে বলছি, এন্ট্রি যেমন লিখে রাখলেন, স্টপ লস এবং টার্গেটগুলো লিখে রাখতে হবে যে আমি কোথায় আমি স্টপ লস, যদি আমার প্রাইস নিচের দিকে চলে যায়, আমি যদি রং হই, আমার সিদ্ধান্ত যদি রং হয়, মার্কেট যদি আমাকে বলে ইউ আর রং, মার্কেট নিচের দিকে যাচ্ছে, আমি বাই করেছি, তো মার্কেট যখনই নিচের দিকে যাবে, যে লেভেলে গেলে আমি স্টপ লস নিয়ে নেবো, অলরেডি প্রি ডিফাইন ছিল, সেখানে গেলে যেন আমি স্টপ লস নিয়ে নিতে পারি। আমার টার্গেট কোথায় আছে সেটাও আমি লিখে রাখবো, যে টার্গেটে যাওয়া মানে আমি প্রফিট বুক করে নেবো, ওর বাসি বেশি আমি লোভ করবো না যে মার্কেট এখান থেকে আরও বেশি উপর দিকে উঠতে পারে। এই হস্তক্ষেপ যেটা আমি প্রি ডিফাইন করবো সেটাই আমি করব, বাদ বাকি আমি কিছু করবো না। অ্যাজ এ রোবট যেমন কাজ করে সেই মতন আমি কাজ করবো, যদি আমাদের ইন্টারডের কাছ থেকে একটা ভালো প্রফিট আমরা বার করতে পারি। এবং এটা শুধু ইন্টারডে না, সমস্ত ব্যাপারে সুইং ট্রেড করুন, পজিশন ট্রেড করুন, আপনাকে সেট রুল অফ সেট তৈরি করুন, কোথায় এন্ট্রি করবেন, কোথায় স্টপ লস লাগাবেন, কোথায় টার্গেট লাগাবেন, একদম entry point, proper entry point এলে আমি এন্ট্রি নেবো, প্রপার স্টপ লস যখন যাবে তখন আমি স্টপ লস হিট করে নেবো, যদি আমার টার্গেট যায় তখন টার্গেট আমি বুক করে নেবো, এছাড়া আমি কিছু করবো না। এর পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখি লাস্ট, ধৈর্যের পুরস্কার মনে রাখুন।
সফল ট্রেড মানেই ধৈর্যের পুরস্কার, লোভে পড়বেন না। মানে আপনি যে মানে প্রফিটটা করলেন, এটা আপনাকে মার্কেট করে দেয়নি, আপনার ধৈর্য আপনাকে করে দিয়েছে, আপনার পেশেন্স আপনাকে করে দিয়েছে। যদি আপনি অধৈর্য হতেন তাহলে আপনি এই প্রফিটটা বার করতে পারতেন না। সবসময় মনে রাখবেন। এবং আপনি যখন ট্রেড করবেন, আপনি যদি জার্নাল করে থাকেন, সবসময় বলি জার্নাল করার জন্য, জার্নাল যদি আপনি করেন এবং সেটাকে যদি রিভিউ করবার চিন্তা করেন, তখন কিন্তু এই পয়েন্টগুলো আপনার মনের মধ্যে আসবে। এই পয়েন্টগুলো নিয়ে আপনি রিভিউ করবেন যে হ্যাঁ, আমি ওই ট্রেডটা নিয়েছিলাম, ওই ট্রেডে আমার ওই পয়েন্টটা বাইং পয়েন্ট ছিল, আমি প্রপারলি এন্ট্রি নিয়েছিলাম, ধৈর্য ধরেছিলাম বলে আমি এই জায়গাটা প্রফিট বার করতে পেরেছি। এটা তখনই আপনি করতে পারবেন, মনের মধ্যে আপনার আসবে যখন আপনি জার্নাল করবেন। সফল ট্রেড আপনার হচ্ছে ধৈর্যের পুরস্কার। ধৈর্য মানেই আপনি সফল হলেন, অধৈর্য হলে কিন্তু আপনি কখনো সফল হতে পারতেন না। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এই পাঁচটা পয়েন্ট যদি আপনি খেয়াল রাখেন ট্রেডিংয়ে, অনেকটা সুবিধা হবে, অনেকটা এগিয়ে যেতে পারবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে। নেক্সট যেটা প্র্যাকটিক্যাল কিছু টিপস আছে, সেই টিপসগুলো যদি করেন, মেডিটেশন ধরুন করুন, প্রতিদিন 5 মিনিট মেডিটেশন করলেন, সকালবেলার দিকে উঠে একটু এক্সারসাইজ করলেন, যোগা করলেন, ধৈর্য সহকারে, মানে আপনার মনটাকে শান্ত রাখার জন্য, এই যে ধৈর্যটাকে ধরে রাখার জন্য কিন্তু আপনার মনটা খুব শান্ত হওয়া দরকার। মন যদি খুব চঞ্চল হয় তাহলে কিন্তু আপনি পারবেন না। তো মনকে শান্ত রাখার জন্য সকাল থেকে ঘুম থেকে উঠে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিলেন, একটু ব্যায়াম করে নিলেন, একটু মেডিটেশন করে নিলেন, একটু ধ্যান করে নিলেন, একটু প্রাণায়াম করে নিলেন। এতে কী হবে, মনটা শান্ত থাকবে, আপনার মার্কেট আওয়ার্স এসে আপনি মনটাকে কন্ট্রোল করতে পারবেন। বড় লসের পর ছুটি নিন, ধরুন একটা বড় লস হয়ে গেছে আপনার, আপনি তার পরের দিনকে ট্রেড করবেন না, কারণ ওই লসটা আপনাকে লস আবার করাবে, বায়াস আপনার মাথার মধ্যে কাজ করবে। আপনি কী করুন, আপনি ছুটি নিয়ে নিন, মানসিকভাবে রিফ্রেশ করুন, অন্য কাজ করুন, ট্রেডিং করবেন না, দেখবেন না মার্কেট কী চলছে, মার্কেট কোথায় ওপেন হয়েছে, মার্কেট কোন দিকে গেল, কোনো আলোচনা শুনবেন না, কিছু ইউটিউবে ভিডিও দেখবেন না, কিছু দেখবেন না, জাস্ট রিল্যাক্স। একটা নোটেড দিন রাখুন প্রতি সপ্তাহে। একদিন যদি আপনি ইন্টারডে করেন, সেখানে আপনি একদিন নোটেড দিন রাখুন যে আমি ট্রেডই করবো না ওই দিনকে, মার্কেটে ঘুরবো না, অন্য কাজ করবো, ঘুরবো, অন্য দিনকে যা প্রফিট বার করার করে নেবো। এইগুলো হচ্ছে একটা সাকসেসফুল ট্রেডারের লক্ষণ। এইগুলো হচ্ছে আপনার মানে এইগুলো আপনাকে সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাবে, এইগুলো আপনাকে প্রফিটের দিকে এগিয়ে নিয়ে যাবে, এইগুলো আপনাকে প্রফেশনাল ট্রেডারের দিকে এগিয়ে নিয়ে যাবে। যদি আপনি ধৈর্য সহকারে ট্রেড করেন তবেই কিন্তু এটা করতে পারবেন। অধৈর্য যদি হয়ে যান তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনার মধ্যে আসবে না, ঠিক এর উল্টোটা হবে এবং লস হবে। লসকে কম করার জন্য শিখতে হবে, লসকে কম করার জন্য ধৈর্য ধরতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই যে সমস্ত ভিডিওগুলোকে দেখে শিখে ট্রেড করুন। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.